আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বারাকা পাওয়ার জন্য প্রথম এবং প্রধান শর্ত হলো ঈমান লাগবে, তাকওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। ঈমান আনতে হবে কার উপর? আরেকটু বড় করে বলেন না মুসলমান, ঈমান আনা লাগবে কার উপর? এই ঈমান হলো মুমিনের সর্বশ্রেষ্ঠ দৌলত। দুনিয়ায় শান্তি, পরকালের মুক্তির জন্য ঈমানটাকে সর্বপ্রথম সর্বাগ্রে প্রায়োরিটি দেওয়া লাগবে। সুনান ইবনু মাজাহ প্রথম খণ্ড, সৌদি আরবের ছাপা, পনেরো নম্বর পৃষ্ঠা, ষাট নম্বর হাদিস। সুনান ইবনু মাজাহ প্রথম খণ্ড, সৌদি আরবের ছাপা, পনেরো নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর ষাট। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি এই কথার সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার কোনো সত্তা নাই, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যায় না, সেজদা দিবে এই গোলামের মস্তক নত করবে একমাত্র কার সামনে? আমার ভাইয়েরা, ওয়া আশহাদু আন্না মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এই কথার সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, ঠিক কিনা? এই কথার সাক্ষ্য যে ব্যক্তি দিতে পারবে, হারামাল্লাহু আলাইহিন নার, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়েছেন, জান্নাতটাকে ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার। তার মানে হলো শুধুমাত্র মুখে মুখে কথার ফুলঝুরি দিয়ে নয়, আল্লাহর প্রতি ঈমান আনলাম এই কথা বলার দ্বারাই বান্দা হক আদায় করা যাবে না। এই কথা বলার দ্বারা কলিজার মধ্যে বদ্ধমূল করে নিতে হবে, তাওহীদের বিশ্বাসকে কলিজায় বসিয়ে নিতে হবে। আল্লাহ ছাড়া মসজিদে আল্লাহকে ছাড়া যেমনি আর কাউকে সেজদা দেওয়া যায় না, মসজিদের বাইরে ওই গোলামের মস্তকটা আল্লাহ ছাড়া আর কারোর সামনে নত করা যায় না, ঠিক কি না? যারে সেজদা দেওয়া যাবে না, পীরের পায়ে সেজদা দেওয়া যাবে না, দলের জন্য জীবন উৎসর্গ করা যাবে না, নেতার জন্য উৎসর্গ করা যাবে না, নেত্রীর জন্য উৎসর্গ করা যাবে না। জীবনের স্বীকৃতি দিতে হবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, জীবনের সর্বত্র স্বীকৃতি দেওয়া লাগবে এক আল্লাহর তাওহীদের স্বীকৃতি। তার পাশাপাশি জীবনের আদর্শ হবে দুনিয়ার কোনো নেতা নেত্রী নয়, যার দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আরেক রকম, যার প্রকাশ্যের চরিত্রটা একরকম, যার দিবালোকের চরিত্র আর রাতের চরিত্রের মাঝে পার্থক্য হয়ে যায়, মিল পাওয়া যায় না, ঠিক কিনা? আদর্শ আপনার আমার আদর্শ কোনো কার্ল মার্কস হতে পারবে না, লেনিন হতে পারবে না, স্ট্যালিন হতে পারবে না, প্লেটো হতে পারবে না, আব্রাহাম লিঙ্কন হতে পারবে না, অন্য কোনো দুনিয়ার মানুষ হতে পারবে না। বরং আপনার আমার জীবন চলার একমাত্র রোল মডেল আদর্শ হবে রাসূল আরবি, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বারাকা লাভের প্রথম এবং প্রধান শর্ত হলো ঈমান। এই ঈমান কেমন করে আনা লাগবে? দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামের সামনে বদরের যুদ্ধের পূর্ব মুহূর্তে আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামের স্টেবিলিটি যাচাই করছিলেন, ইস্তেকামাত যাচাই করছিলেন, মানসিকতা সাহসিকতা যাচাই করছিলেন। এমন সময়, কারণ সাহাবায়ে কেরামের সংখ্যা একেবারেই কম, ঠিক কিনা? এমন সময় মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আশাহত হবেন না, নিরাশ হয়ে যাবেন না, বিচলিত হবেন না। ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইথু মা তাশা। আল্লাহু আকবার। ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইথু মা তাশা। ওগো নবীজি, আপনার দু চোখ যেদিকে যায় আপনি আমাদেরকে নিয়ে চলুন। ইন্না লা নাকুলু লাকা কামা ক্বালা বানু ইসরাঈল লিমূসা। ওগো নবীজি, মূসা আলাইহিস সালামের উত্তরসূরি বানি ইসরাঈলেরা মূসা আলাইহিস সালাম যখন আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ডাক দিয়েছিলেন, তখন তারা যেই জবাব দিয়েছিল আমরা সেই জবাব দিব না। তারা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি যাও ও মুসা, তোমার আল্লাহ যাক, তোমরা গিয়ে যুদ্ধ করো, জিহাদ করো। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানেই বসলাম, এখানে বসে বসে মসজিদের কোনায় তাসবিহ জপলাম, নাউজুবিল্লাহ পড়েন। মিকদাদ ইবনে আসওয়াদ দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসার অনুসারী বনি ইসরাঈল নই, বরং আমরা সাইয়্যিদুল মুরসালিনের সাহাবী। ইমদিবিনা ইয়া রাসূলুল্লাহ, আপনার যেদিকে ইচ্ছা আপনি চলে যান, বরং আমরা কি বলি আপনি শুনে রাখেন। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি যান, আপনার আল্লাহ যাক, আপনারা যুদ্ধ করেন, জিহাদের ময়দানে যান। আর আপনাকে আশ্বস্ত করতেছি, ইন্না মাআকুমা, আমরাও আপনাদের সাথে আছি। কতক্ষণ পর্যন্ত থাকবো? এই জিহাদের ময়দান ছেড়ে দেব না। মা দামাত আইনুম মিন্না তাতাররাফ, যতক্ষণ পর্যন্ত এই চোখের পাপড়িটা নড়বে, যতক্ষণ এই দেহে স্পন্দন থাকবে, যতক্ষণ চোখের পলক পড়বে, ওয়াল্লাহি রাব্বিল কাবা মা দামাত আইনুম মিন্না তাতাররাফ, যতক্ষণ এই দেহে প্রাণের সঞ্চারে থাকবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধের ময়দান ছেড়ে দিয়ে পালিয়ে যাব না। আল্লাহু আকবার। আমার ভাইয়ের নেতাকে কর্মী আশ্বস্ত করতেছে, নেতা আপনি সামনে যান, আল্লাহর তাওহীদের পতাকা নিয়ে এগিয়ে যান, আপনি যান, আপনার আল্লাহ যাক, আমরা আপনার সাথে আছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। আল্লাহর রাসূল ঘোষণা করলেন, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, চলো সেই জান্নাতের দিকে যার বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। আল্লাহু আকবার। কে বলতেছেন? আল্লাহ রাসূল বলছেন, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, সেই জান্নাতের দিকে চলো যার বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। আল্লাহু আকবার বলেন। এই ঘোষণা যখন রাসূল দিলেন, পাশেই দাঁড়ানো ছিলেন একজন সাহাবী যার নাম হলো উমাইর ইবনুল হুমাম। কি নাম? উমাইর ইবনুল হুমাম। তারা এই কথাটা শোনার পর তিনি থমকে গেলেন। হাদিসের ইবারতে এসেছে, কানা ইয়াকুলু তামার, he was eating dates. ওই সাহাবী দাঁড়ায় দাঁড়ায় কিছু খেজুর খাচ্ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। কষ্ট হচ্ছে আপনাদের? আর পাঁচ মিনিট সময় কষ্ট করা যাবে? কষ্ট করা যাবে? আমার ভাইয়েরা, বন্ধুরা, উমাইর ইবনু হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শুনতেছিলেন আর মনে মনে হেওয়ার করতেছিলেন, নিজে নিজে সংলাপ করছিলেন, কত চমৎকার কথা আমার রাসূল বললেন, চলো সেই জান্নাতের দিকে যেই জান্নাতের বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। আল্লাহু আকবার। এই কথাগুলো বলতে বলতে এবার তিনি সিদ্ধান্ত নিলেন, লাউ কুনতু হাইয়া হাত্তা আকুলাহুন্না ইন্নাহা লাহায়াতান তাবিলা। হযরত উমাইর ইবনুল হুমাম বলেন, আমার নবী যে এত সুন্দর ঘোষণা, এত সুন্দর জান্নাতের এত বড় অপরচুনিটির ঘোষণা দিলেন, কিন্তু আমি যদি আমার হাতের খেজুরগুলো খেতে থাকি আর শেষ খেজুরটা পর্যন্ত যদি খেতে থাকি, আমার হায়াত লম্বা হয়ে যাবে, আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। অতএব আমি খেজুর তো খাবো, এই দুনিয়ার খেজুর নয়, বরং আমি আমার নবীর ঘোষণা অনুযায়ী জান্নাতে গিয়ে সেই জান্নাতি খেজুর খাবো। আল্লাহু আকবার। এই কথা বলে বলে ফারমা বিহিন্না উমায়ের। এই কথা বলে হযরত উমায়ের হাতের খেজুরগুলো ফেলে দিলেন। আল্লাহু আকবার বলেন। আর জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। অসংখ্য ক্ষুধাদ্রোহী কাফের মুশরিককে জাহান্নামের রাস্তাটা দেখায়া দিয়া শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতি আবাবিল হয়ে জান্নাতে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে হযরত উমায়ের লাশটা যখন নিয়ে আসা হলো, আল্লাহর নবী তাকায় আছেন, পাশে থেকে একজন সাহাবী বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য এতটাই পাগল পারা ছিল, ঈমান এতটাই মজবুত ছিল, এই ঈমান নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এতটাই বড্ড তাড়াহুড়া ছিল, হাতের খেজুরগুলো খায় নাই, খেজুরগুলো ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী দেখছেন আর বলছেন, ইয়া উমায়ের ইন্না মিন আহলিহা, ইয়া উমায়ের, ও উমায়ের, তুমি আর এখন দুনিয়ার অধিবাসী না, তোমার এই রক্ত মাংসের দেহটা পড়ে আছে দুনিয়ায়, আর তোমার রুহটা জান্নাতের আবাবিল হয়ে জান্নাতে উঠতেছে। আল্লাহু আকবার বলো। এমন করে যদি ঈমান আনার মতো ঈমান আনায়ন করা যায়, এইভাবে যদি ঈমান আনায়ন করার মতো ঈমান আনায়ন করা যায়, তবেই আল্লাহ বারাকাতের সব কয়টা দরজা খুলে দেবেন, ঠিক কিনা বলেন? আর সাথে সাথে কি দরকার? তাকওয়া। কি দরকার? আল্লাহ পাকের ভয়। এই ভয় শুধুমাত্র মসজিদে কথা বলে না, শুধু মসজিদে না, জীবনের সর্বক্ষেত্রে, জীবনের সব জায়গায় যদি আল্লাহকে ভয় করা যায়, আল্লাহ তাআলা বলছেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার দুনিয়া এবং আখিরাতের যত বিপদ আছে যিনি দূর করে দিবেন তিনি কে? ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, বারাকা দান করে দিবেন, বান্দা তার এই ছোট্ট মস্তিষ্কে, তার এই স্মৃতি ভাণ্ডারে বান্দা কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। অতএব কি শিখলাম আজকের প্রথম এবং প্রধান first and foremost take away message for tonight, আজকের রাতের জন্য আমাদের সর্বপ্রথম নসিহা ঈমান এবং তাকওয়া। কেন? বারাকা লাভের জন্য। পারবো ইনশাআল্লাহ? পারবো। এরপরে আসুন দ্বিতীয় আলামত, দ্বিতীয় মাধ্যম, দ্বিতীয় উপায় হলো সকল কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা। বান্দা যখন কোনো কাজ শুরু করবে বিসমিল্লাহ দিয়ে, তখন বারাকা যিনি দিয়ে দেন তিনি কে? সব কাজের শুরুতেই বিসমিল্লাহ দরকার আছে না নাই? আর একটু বড় করে বলেন না, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ দরকার আছে না নাই? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, কাজের শুরুতে বিসমিল্লাহ, পড়ালেখার শুরুতে বিসমিল্লাহ, সব কাজের শুরুতেই যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করলে আল্লাহ বারাকা দিয়ে দেন। যেই সংবিধান দিয়ে রাষ্ট্র চলে, সেই সংবিধানটা যদি বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, সেই রাষ্ট্রের মাঝে বারাকা আছে না নাই?